আজ একটু নিজের জন্য সময় বের করলাম, আর সেই সময়টাকে আরো সুন্দর করতে উঠে পড়লাম সুইং চেয়ার রাইডে। চেয়ারের মতো ঝুলে থাকা আসনে বসেই যখন ধীরে ধীরে উপরে উঠতে লাগলাম, মনে হলো যেন সব টেনশন পিছনে ফেলে শুধু হাওয়ায় ভেসে যাচ্ছি। চারপাশের দৃশ্যটা একেবারে নতুন লাগছিল, শান্ত আর ফ্রেশ। বাতাস গালে লাগার মুহূর্তগুলো ছিল পুরোই হ্যাপিনেস। রাইডটা যতই ঘুরছিল মনটা ততই হালকা আর আনন্দ ভরে যাচ্ছিল। 2 মিনিটের এই ছোট যাত্রা ছিল হাসি, আরাম আর একটু স্বাধীনতার স্বাদ। সত্যি বলতে এই সুইং চেয়ার রাইড ব্যবহার করে দারুণ ভালোই লাগলো। মুহূর্তগুলো ছোট ছিল কিন্তু অনুভূতিটা অনেক বড়। নরসিংদী ড্রিম হলিডে পার্কে অনেক সুন্দর সুন্দর মজার রাইড ছিল, মধ্যে এটাও একটা খুব ভালোই লাগলো। সবার জন্য ভালোবাসা রইলো। কে কে রাইড উঠছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for my watching video.